Sayanto ভাই, আপনার কাছে আমার প্রশ্ন ছিল, নির্বাচনের জন্য যে নিরাপত্তা দরকার পরিস্থিতি বা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে যে কথা হচ্ছে, সেই বিষয়ে কি আসলে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন?
এইটা দুঃখজনক যে এই সরকার খুনিদের প্রতি, সন্ত্রাসীদের প্রতি কোনো রকম কঠোর বার্তা দিতে ব্যর্থ হয়েছে। একজন খুনি বা সন্ত্রাসী কখন খুন করতে বা সন্ত্রাসী কার্যক্রম করতে সাহস পায়? যখন সে দেখে যে নির্বিঘ্নে গুলি চালিয়ে সে চলে যেতে পারবে হত্যা করে, এবং তাকে এর মধ্যেই তাকে অ্যারেস্ট হওয়ার ঝুঁকিটাও খুব বেশি থাকবে না, ফলে তার বিচারের মুখোমুখি হওয়ার ঝুঁকিটা খুব বেশি তাড়িত করে না।
ঢাকাতেও আমরা কয়েকদিন আগে এটা দেখেছি, একাধিক ঘটনা।
কারো সামনে যদি এই থ্রেট থাকতো যে সে গুলি করে বা কাউকে কোনোভাবে সন্ত্রাসী কায়দায় হত্যা করতে এলে সে পার পাবে না, সে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব থাকবে, অথবা সে এখান থেকে কোনোভাবে যেতে পারলেও গ্রেফতার হয়ে যাবে, বিচারের মুখোমুখি হবে, তখন কিছুটা হলেও ভাবে। এই অবস্থায় যোগ হয়েছে আর একটা বিষয়, সেটা হচ্ছে এই সরকার ১.৫ বছর সময় পেলেও আমরা ১.৫ বছরের মধ্যে অবৈধ অস্ত্র উদ্ধারে খুব জোরালো কোনো পদক্ষেপ আমরা দেখিনি, বা আমরা এমন কোনো পরিসংখ্যান জানি না যে আওয়ামী লীগের ১৬-১৭ বছর আমলে তাদের গুন্ডা পান্ডাদের হাতে, রাজনৈতিক নেতাকর্মীদের হাতে যে পরিমাণ অবৈধ অস্ত্র ছিল তার শিকিয়ানাও উদ্ধার করতে পেরেছে। আমি এই কথাটি প্রায়ই বলি যে আওয়ামী লীগের আমলে আপনি বাংলাদেশের এমন কোনো জেলা বা উপজেলা দেখাতে পারবেন না যেখানে আওয়ামী লীগ আভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে অস্ত্র উঁচিয়ে প্রকাশ্যে গুলি করেনি। তার ভিডিও বা ছবি আপনি পাবেন, তার কোনো ভার্চুয়াল মিডিয়ায় না কোথাও না কোথাও তার আপনি আলামত পাবেন। বাংলাদেশের সমস্ত জায়গায় এই দস্যুবৃত্তি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই যে অবৈধ অস্ত্র, সে অস্ত্র কোথায় গেল? কয়েক হাজার নেতাকর্মী পালিয়ে গেছে, তারা বর্ডার ক্রস করে অবৈধভাবে নিজেদের যাদের দাসত্ব করত সেই প্রভুর দেশে চলে গেছে। কিন্তু প্রভুরা তাদের ভৃত্যদের অস্ত্র হাতে অ্যালাউ করে না, তারা ভৃত্যকে নেয়, খালি হাতে নেয়। নিশ্চয়ই অস্ত্রগুলি বর্ডার ক্রস করে অবৈধ অস্ত্র নিয়ে যেতে পারেনি, তাহলে সেই অস্ত্রগুলি কোথায় কোথায় রেখে গেছে, কার কাছে রেখে গেছে? নিশ্চয়ই কোনো সুবোধ বালকের হাতে রেখে যায়নি। যাদের হাতে রেখে গেছে তারাও সুযোগের অপেক্ষায় আছে, তারা তার ব্যবহার করবে। তারা বিভিন্ন জায়গায় এটা দিয়ে নাশকতায় ওই অস্ত্র ব্যবহারে উস্কানি দিবে, সুযোগ দিবে, নিজেরা করবে। এখন সেই অস্ত্রগুলি এখন ব্যবহৃত হচ্ছে এই সন্ত্রাসী কার্যক্রমে। কিন্তু সরকারের তরফ থেকে যদি খুব জোরালোভাবে এই অস্ত্র উদ্ধারের জন্য অভিযান চলতো, অস্ত্র উদ্ধার হতো, সন্ত্রাসীদের যদি দাবরানির উপরে রাখতো, তাহলে এটা আমার মনে হয় সরকার খুব শুরু থেকেই খুব নিজেরা যে দুর্বল এটা তারা মেনে নিয়েছে।
কিন্তু সেটা কেন হচ্ছে না?
তাদের এই রাজনৈতিক শক্তি এইদিকে ধাক্কা দেয়, ওই দিকে যায়, ওরা আবার ওই দিক থেকে একটা ধাক্কা দেয় এবং সবার ধাক্কা খেয়ে আবার সবাই নিয়ে আবার একটু বসে, আসেন আলোচনা করি। রাজনৈতিক শক্তিগুলো এদেরকে কি মনে হয় এক এক সময় এক এক শক্তি এক এক রাজনৈতিক দল ওন করে, একবারে সবাই ওন করছে না। আবার কখনো কখনো হচ্ছে কেউই ওন করে না, প্রত্যেকেই বলে যে এ ওর দালাল, ও ওর দালাল, এই বা এর পারপাস সার্ভ করছে। যে আমাদের পক্ষ থেকে বলছে এই উপদেষ্টাদের ভিডিও অডিও তাদের হাতে আছে, তারা ফাঁস করে দিবে কথা মতো না চললে। বিএনপি বলছে এইখানে অমুক অমুক দলের প্রতিনিধি আছে, তাদের বের করতে হবে।
এখন হয়তো জামায়াতের কথা মতো চলছে, হয়তো এই জন্য ফাঁস করছে না নাকি?
এনসিপি আবার বলছে এদের, হ্যাঁ, সেই রকমভাবে রাজনৈতিক শক্তিগুলো গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি সবাই একভাবে এই সরকারকে ওন করে নাই, একই সময়ে সাপোর্টও করেনি। ফলে সরকার রাজনৈতিক শক্তির সমর্থনটা ওইভাবে পাচ্ছে না। প্রশাসনে যারা আছে বেশিরভাগই ওই ফ্যাসিবাদের আমলে রিক্রুট করা, প্রমোশন পাওয়া এবং তাদের ওরাই রয়ে গেছে। কিছু জায়গায় চুক্তিভিত্তিক বা মানে আপনি ডাবল প্রমোশন দিয়ে নানানভাবে এসে আপনি পদে দিয়েছেন, কিন্তু গোটা প্রশাসন নিয়ন্ত্রণ করবার জন্য যে ফোর্স, সেই ফোর্সটাও গণ অভ্যুত্থানের পক্ষের হয়ে ওঠেনি। তাদের মধ্যে ব্যাপক সংখ্যক এখনও ওই ফ্যাসিবাদের গোষ্ঠী, তাদের পরীক্ষিত 17টা 18টা 20টা 25টা পয়েন্টে যাচাই বাছাই করে এক একজনরে চাকরিতে নেওয়া হতো, প্রমোশন দেওয়া হতো। সেই লোকগুলোর মধ্যে সবাই তো বহাল আছে প্রায় খুবই।
তাহলে আপনি সুষ্ঠু নির্বাচন করবেন কিভাবে?
ফলে এই প্রশাসনকে তারা কন্ট্রোলে আনতে পারেনি, এই যে রাজনৈতিক শক্তি তাদেরকেও আনতে পারেনি। বরং আমি বলছি কিছু সমস্যা আছে, কিছু সমস্যা থাকার পরেও যত দিন যাবে তত তারা আরও দুর্বল হবে, যত দিন যাবে তত তারা আরও বিশৃঙ্খল হবে, তাদের কনফিডেন্স আরও কমে যাবে। এই নির্বাচনটাই যদি 6 মাস আগে হতো তাহলে এই রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই বিভেদ আসতো না ততদিনে। এই নির্বাচনটাই 6 মাস আগে হলে প্রশাসনের লোকরা বা আওয়ামী লীগের লোকরা নিজেকে গুছিয়ে উঠতে পারতো না, প্ল্যান করে উঠতে পারতো না। তার আগে নির্বাচন হয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শক্তির হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া যেত। ফলে নির্বাচন যত দীর্ঘায়িত হয়েছে তত ক্ষতি হয়েছে, দেশের বিনিয়োগে ক্ষতি হয়েছে, আইন শৃঙ্খলার ক্ষতি হয়েছে, অর্থনীতির ক্ষতি হয়েছে, গণতন্ত্রের ক্ষতি হয়েছে, এমনকি মানবাধিকারেরও কোনো উপকার হয়নি। আওয়ামী লীগ আমলে মানবাধিকার পরিস্থিতি নিয়ে যে রিপোর্ট হতো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোতে, এখন ওই রকম রিপোর্ট হচ্ছে। তখন আওয়ামী লীগ যে বয়ান দিত মানবাধিকারের রিপোর্ট নিয়ে, এখনকার সরকার সেই একই রকমের বয়ান দিচ্ছে। অথচ এই সরকারের মধ্যে মানবাধিকার কর্মী লিডার, মানবাধিকার লিডার, হিউম্যান রাইটস লিডার এদের সরকারি উপদেষ্টা আছে। ফলে এরা খেই হারিয়ে ফেলেছে, নিজেরা দুর্বল, নিজেদের কনফিডেন্স লেভেল কমে গেছে, সেই কারণে তারা পারছে না, তাদের কেউ পাত্তা দিচ্ছে না। না পাত্তা দিচ্ছে সন্ত্রাসীরা, না পাত্তা দিচ্ছে প্রশাসন, না পাত্তা দিচ্ছে রাজনৈতিক শক্তি। একটা সরকারের যখন বিশ্বাসযোগ্যতা এমন লেভেলে আসে যে লটারির মাধ্যমে এসবিডিসি পদায়ন করতে হয়। আরে আপনাকে বিশ্বাস করে না, দুই আনা বিশ্বাস করে না যে লটারি করে আপনাকে দিতে হচ্ছে।
সেটি তো জামায়াতের পক্ষ থেকে একটি দাবি ছিল যে আসলে লটারির।
জামায়াতের পক্ষ থেকে দাবি থাকলেই ওনাদের এটা করতে হলো কেন? কারণ নিজেদের বিশ্বাসযোগ্যতা ওই পর্যায়ে নামিয়ে এনেছে যে তাদেরকে কেউ আর বিশ্বাস করতে চায় না যে তারা নিরপেক্ষভাবে এইভাবে প্রশাসনে যোগ্য লোকদের পদায়ন করতে পারে। লটারির মাধ্যমে একটা দেশ চলে, একটা প্রশাসন চলে, একটা নির্বাচন চলে লটারির মাধ্যমে। তাহলে এত গ্যাঞ্জাম, টাকা খরচ, এত কিছু দরকার কি? লটারি করে জামায়াত, বিএনপি, এনসিপি যারা যারা দাঁড়িয়েছে তাদের মধ্যে ভাগবাটোয়ারি করে লটারি করে টেনে টেনে এমপি বানিয়ে ছেড়ে দিয়ে চলে যান। লটারি নির্ভর দেশ এটা।